এই গরমে মন প্রাণ ঠান্ডা করার মতন একটা ডেজার্ট নিয়ে আসলাম। এই ডেজার্টটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার। শুধুমাত্র সাবুদানা দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি করা যায়, আপনারা কিন্তু তৈরি না করলে বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব মজার আর খুবই লোভনীয় হয় এই সাবুদানার ডেজার্টটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম গরমে মন প্রাণ ঠান্ডা করার মতন একটা সাবুদানার ডেজার্ট নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার সাবুদানার ডেজার্টটা আমি তৈরি করে নিলাম। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিব আমি এক কাপ সাবুদানা। এই দেখুন, সাবুদানাটা আমি পানিটার মধ্যে দিয়ে তারপর কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না যায় বা দলা পাকিয়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জর্দার কালার। কালারটা যাতে সুন্দর আসে সেজন্যই কিন্তু আমি কালারটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে দিলাম। অবশ্যই একটু মিশিয়ে দিবেন। নেড়ে চেড়ে বেশ কিছু সময় এটা জাল করার পর কিন্তু এরকম ঠিক হয়ে গেছে। এর চেয়ে বেশি কিন্তু আমি ঘন করব না। আর সাবুদানাটা কিন্তু অনেকটা ঠিক হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির মধ্যে সম্পূর্ণ সাবুদানাটা কিন্তু ঢেলে নিলাম। একটা চামচ দিয়ে নেড়ে আমি পানির এক্সট্রা পানিটা বের করে নিচ্ছি। এই দেখুন, বের করা কিন্তু হয়ে গেছে। এখন ঠান্ডা পানি দিয়ে কিন্তু এই সাবুদানাগুলোকে আমি ভা মতো ধুয়ে নিব যাতে আঠালো ভাবটা না থাকে। এই দেখুন, ভালো মতো কিন্তু আমি সবগুলো সাবুদানা ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অন্য একটা কড়ার মধ্যে আমি তিন কাপ লিকুইড দুধ দিয়ে দিব, হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু অতটা মিষ্টি হয় না, আপনারা চাইলে কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমার কিন্তু হালকা মিষ্টি হয়েছিল। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। দিয়ে মিশ্রণটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব যাতে দুধটা দলা পাকিয়ে না যায়। মেশানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব এক চা চামচ আগার আগার পাউডার। আগার আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি। আগার আগার পাউডারটা দেওয়ার পর কিন্তু হ্যান্ডউইচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। তারপর কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিব। অনবরত নেড়ে কিন্তু এটাকে আমি বলক আনিয়ে নিব। এটা কিন্তু জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট বলক আসলেই কিন্তু হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি সেই সাবুদানাগুলো। দিয়ে আমি কিন্তু এটা নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিব। হ্যান্ডউইচ নিলে এটা কাজটা সুবিধার হবে, সেজন্য কিন্তু আমি হ্যান্ডউইচ দিয়ে এটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে যাতে দলাটে ভাবটা না থাকে। এই দেখুন, আমি ভালো মতন মিশিয়ে নিলাম। এটা কিন্তু রান্না করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমার সাবুদানাগুলো আগেই সিদ্ধ করা, সেজন্য কিন্তু এটা আর রান্না করার প্রয়োজন হবে না। জাস্ট মিশে গেলে একটা বলক আসলেই কিন্তু আমি নামিয়ে ফেলবো। হ্যান্ড which দিয়ে বেশ সময় কিন্তু আমি এটাকে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আপনাদের টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়ে গেছে। এই দেখুন, আমি কিন্তু এই অবস্থায় নামিয়ে ফেলবো। অন্যদিকে আমি একটা যেই পাত্রটার মধ্যে সেট করব সেটা কিন্তু নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়েছি যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। এখন সম্পূর্ণ সাবুদানার ডেজার্টটা আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি।
ঢেলে আমি একটু ট্যাপ করে দিব, যাতে এয়ার বাবলস থাকলে এটা বেরিয়ে আসবে। এই দেখুন, এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে সাইডটা ছাড়িয়ে নিচ্ছি যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। আমি দুই এক ঘন্টার মতন এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। এই দেখুন, একটা প্লেটের মধ্যে আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এই দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর একটা সাবুদানার পুডিং তৈরি হয়ে গেল। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল, সবাই কিন্তু খুবই প্রশংসা করেছে আর খুবই কিন্তু লোভনীয় হয় এই সাবুদানার ডেজার্টটা। দেখতে কতটা কালারফুল লাগছে আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। সাবুদানার ডেজার্টটাকে আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি, ভেতরটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা জুসি হয়েছে। এই দেখুন, সবাই মাশাআল্লাহ বলবেন, এতটা মজার হয় আর ভিতরটা কতটা লোভনীয় হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই গরমে যদি এরকম একটা ডেজার্ট হয় তাহলে কিন্তু আপনাদের মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে, এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশেই থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।